আজকে আমি হেলন ডাল আর কলমি শাক দিয়ে একটা রেসিপি করেছি, তারই কিছু অংশ আমি রিলস ভিডিওতে ছেড়ে দিয়েছি। অনেকেই বলেছে হেলন ডাল কি, হেলনটা কি চিনে না অনেকে, হেলন ডালটা কি, তার সাথে পরিচয় করিয়ে দিব, পুরো ভিডিওটার সাথে থাকবেন আশা করি। সকাল থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। সকালবেলা উঠে কিন্তু কি ছোট ছেলেকে পাউরুটি আর ডিম দিয়ে করে দিয়েছি, আর আমরা কলা পাউরুটি খেয়ে নিয়েছি। ওকে দুই পিস করে দিয়েছি, ও দুই পিস হলে হয়ে যাবে। তো নাস্তাটা তো হয়ে গেল। নাস্তাটা করে দিয়ে আমি কিন্তু কি হেলন ডাল নিয়ে নিয়েছি ভাজার জন্য। আসলে আমাদের নোয়াখালীতে আঞ্চলিক ভাষায় এটাকে হেলন ডাল বলে, কোন দেশে কি ডাল বলে জানি না। ডালটাকে আমি ভেজে নিয়েছি, নিয়ে তারপরে আমি মাংসগুলোকে ধুয়ে পরিষ্কার করে ভেজে নিচ্ছি। তো হেলন ডালগুলো ঠান্ডা হতে হতে ফাঁক দিয়ে আমি কি করতেছি, মাংস রান্না করে নিচ্ছি। যেহেতু আজকে শুক্রবার, ভালো মন্দ বাচ্চারা খাইতে চায়, তো মাংসগুলোকে আমি ভেজে নিচ্ছি। আর হেলন ডালগুলো ঠান্ডা হয়ে গেছে, এখান থেকে কিন্তু আমি হেলন ডালগুলোকে ভেঙে পরিষ্কার করে নিয়ে আসছি। আর এখান দিয়ে আলুও ভেজে নিয়েছি রান্না করার জন্য। মাংসের সাথে আলুটা ভেজে দিলে ভালোই লাগে। তো এখান দিয়ে মাংস রান্না করার জন্য সমস্ত রকমের ময় মশলা দিয়ে অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। তারপর আবার একটু পানি দিয়েছি ভালো করে মশলাটা কষানোর জন্য। তো পানিটাও যখন একদম ঢাকনা দিয়ে কষিয়ে নিয়ে যখন শুকিয়ে গেছে ঝোল, তখনই আমি কি করলাম, মাংস আর আলুটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে রান্না করে এই যে ঝোলের জন্য পানিটা নিয়ে দিয়ে যাওয়া রান্না প্রায় হয়ে গেছে। তো মাংস রেসিপিটা ফুল দেখালাম না, কারণ মাংস রান্না সবাই জানে। তো মাংসটা তো হয়ে গেল, নামিয়ে নিয়েছি। হয়তো দেখতে পেলেন হেলন ডাল পরিষ্কার করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কলমির শাকও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম শুকনা মরিচ, তারপরে আস্ত জিরা, রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপরে এর মধ্যে হেলন ডালগুলো দিয়ে ভেজে নিয়েছি। আসলে তার আগে দিয়ে আমি কিন্তু কি বাটা কোনো মশলা দিই নাই। তো হেলন ডালগুলো ভেজে হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে ভেজে তারপর উপর দিয়ে আমি একটু বাটা মশলা দিয়ে দিয়েছি, জিরা, রসুন, আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আগে ভাগে যদি আমি বাটা মশলাটা দিয়ে দিতাম তাহলে কিন্তু কড়াইতে লেগে যেত। যা হোক, কষানো হয়ে যাওয়ার পরে আমি জলের জন্য পানি দিয়ে ঢাকনা দিয়ে কতক্ষণ রান্না করেছি, যখন ডালটা আধা সিদ্ধ হয়ে গেছে তার মধ্যে আমি কলমির শাকটুকু ঢেলে দিয়েছি। দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে তারপরে ঢাকনা দিয়ে দিব। আসলে এখন নাড়াচাড়া করা যাচ্ছে না, কারণ কড়াই ভরে গেছে। তো ঢাকনাটা দিয়ে দাও, যখন দেখবে একদম কমে গেছে তখনই নাড়াচাড়া করে দেবো। এই যে নাড়াচাড়া করে দিলাম, কমিয়ে মানে আমার ডালটা প্রায় হওয়ার কাছাকাছি। আমি কিন্তু কেউ অনেকক্ষণ নাড়াচাড়া করে তারপরে জিরার গুঁড়া দিয়ে, মানে ভাজা জিরার গুঁড়া দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। নিয়ে তারপরে চুলা থেকে নামিয়ে নিয়েছি। ডালটা একদম গলে জানি, দেখেন কি সুন্দর আছে। আমি তো এই ডাল দেখে আর লোভ সামলাতে পারলাম না, খেতে বসে গেলাম। তো কেমন হয়েছে আমার এই কলমি শাক আর হেলন ডালের রেসিপি? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসলে আমি গুছিয়ে সুন্দর মতো কথা বলতে পারি না, এই জন্য হয়তো আমার ভয়েসের মধ্যে অন্যরকম থাকতে পারে। ভুল ত্রুটিগুলো আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এখান দিয়ে আমার গাছের মধ্যে বোম্বা মরিচ ধরেছে দুই তিনটা, দুইটা দেখি পেকে গেছে। তারপর আমি দৌড় মারে গিয়ে ছোট যে বোম্বা মরিচটা ছিল ওটা নিয়ে আসলাম। নিয়ে এসে যে শাকের সাথে বোম্বা মরিচ দিয়ে খাইতে আসে। আসলে শাকের সাথে বোম্বা মরিচ হলে তো একদম জমে যায় খাবারটা। তো খেতে তো আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি তো তৃপ্তি সহকারে কয়টা ভাত খেয়েছি। মাংসের তরকারি পাশেই ছিল, আমি কিন্তু মাংসের একটু ঝোলও নিই নাই। তো আমার খাওয়া দাওয়া শেষ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।